নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি এমন কিছু হ্যাকস যেটা তোমাদের জীবনটাকে অনেকটা সুন্দর করে দেবে। যে কাজ করতে ঘন্টাখানেক সময় লাগে, মিনিটের মধ্যে সেই কাজ কিন্তু তোমরা সম্পন্ন করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আমি রান্নাঘরে তো ওভেনের কাছে চলেই এসেছি, আর একটা গোল হাতা আমি গ্যাস ওভেনের উপর বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। এবার এই যে হাফ চামচ ঘি নিয়েছি, এটা আগুনের সংস্পর্শে কিন্তু এক্ষুনি গুলে যাবে। এবার এই যে গলে গেল, গলে যাওয়ার পর এর মধ্যে আমার কিছু কিছু উপকরণ মেশাতে হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবার এর মধ্যে একটু কর্পূর আঙুলের সাহায্যে চেপে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার এই কর্পূর আর ঘি দুটো একসঙ্গে কিন্তু মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও একটা উপকরণ মেশাতে হবে, সেটা হলো লবণ। আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে কিন্তু লবণ অবশ্যই থাকে। সেই লবণ এই ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো এর মধ্যে ঘি আছে, একটু লবণ আছে, আর কি আছে, আর কর্পূর আছে। এই তিনটের মিশ্রণে এমন একটা মিশ্রণ আজ তৈরি হলো, এটা কিন্তু ভীষণ ভালো কাজে আসতে চলেছে। দেখো বন্ধুরা, লবণ তো দিয়েই নিলাম। এবার লবণ দিয়ে এটাকে চামচ দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমার এই ঘিটা একটু গরম হয়ে গেলে এটা নামিয়ে নেব। আর এটা কি কাজ করব চলো তোমাদের সবটা কিন্তু বলবো। বন্ধুরা, এখন যেহেতু আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে, মানে প্রচণ্ড শীত ছিল, শীতের থেকে গরমের দিকে আসছে। এই যে আবহাওয়াটা চেঞ্জের সময় না অনেকটা প্রবলেম হয় বাচ্চাদের সর্দি কাশি লেগে যায়। আর এই যে ঘিটাকে একটা বাটিতেও নামিয়ে নিয়েছি। এবার একটু সামান্য উষ্ণ থাকবে, একেবারে খুব গরম দেওয়া যাবে না। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, সেই ছোট বাচ্চাদের পায়ের নিচে তোমরা যদি এই ঘি, কর্পূর আর লবণের এই মিশ্রণটা একটু ভালো করে লাগিয়ে দিতে পারো, তাহলে দেখবে বাড়ির যে সমস্ত ছোট বাচ্চা বড় যাদের সর্দির প্রবলেম হচ্ছে, সবসময় বারবার করে সর্দি লাগছে, কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, কফ বসে যাচ্ছে বুকে, এই সমস্ত সমস্যা যদি হয় সেই সমস্যাও কিন্তু আর হবে না। খুব সহজে কিন্তু নিমেষের মধ্যে এই মিশ্রণটার জাদুর কামাল এটাই। এই তেলটা পায়ের নিচেই রাতে শুতে যাওয়ার আগে যদি তোমরা একটু লাগিয়ে দিতে পারো, তো যে সমস্ত বাচ্চাদের বেশি ঠান্ডা লাগছে, বারবার করে ডাক্তারের কাছে যেতে হচ্ছে, টাকা পয়সা খরচা হচ্ছে, তাদেরও কিন্তু আর টাকা পয়সা খরচা করতে হবে না, বাচ্চাদের সর্দিও লাগবে না। এই তেলটা পায়ের নিচে রাত্রে শোয়ার আগে লাগিয়ে দিলে। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, শীত হোক, বর্ষা হোক আর গরম হোক, যে কোনো সিজনে আমরা কিন্তু মিক্সার মেশিন অবশ্যই ব্যবহার করি। যখন এই যে মিক্সি আমরা ব্যবহার করি, যদি এক দু ফোঁটা জল এই যে মিক্সির মধ্যে এই মেশিনের জায়গা মানে মোটরের জায়গাটায় থেকে যায়, মানে যখন আমরা একটু পরিষ্কার করলাম, হালকা একটু জল দিয়েও যদি পরিষ্কার করে নিই, অনেক সময় মশলাপাতি পেস্ট হতে হতে না বাটি দিয়ে নেওয়া উপচে পড়ে মশলাটা, মানে এই যে মিক্সার মেশিনের গায়ে পড়ে, মোটরের গায়ে পড়ে, এক দু ফোঁটা মশলাও পড়ে যায়। তো সেই সব সময় কি হয়, অনেকটা সময় এই মেশিন না চলা বন্ধ হয়ে যায়।
তখন আমরা যেটা সবার আগে ভাবি, এতটা দাম দিয়ে একটা মিক্সি কিনে আনা, সেটাকে আমরা একটা মিস্ত্রির কাছে পাঠিয়ে দিই ঠিক করার জন্য। এবার এই যে মিস্ত্রির কাছে টাকা পয়সা দিয়ে তো ঠিক করতে হবে, তার আগে তোমরা যদি একটু রোদে দিয়ে দাও তাহলেও দেখবে অনেকটা সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। এবার বর্ষার দিনে তো খুব একটা রোদ পাওয়া যায় না, তখন তোমরা এরকম নিউজ পেপার নিয়ে নেবে। এরকম নিউজ পেপার নিয়ে বর্ষার দিনে দেখবে রোদ না উঠলে মিক্সি যদি রোদে না দিতে পারো সমস্যা তো সমাধান হচ্ছে না, তখন তোমরা এরকম একটা পেপারকে এরকম ফোল্ড করে নেবে। তোমরা দেখতেই পেলে আমি কিভাবে ফোল্ড করে নিলাম। এই ফোল্ড করা পেপারটাকে এই যে মোটর ঠিক যে জায়গায় মোটরের এই জায়গাটা এরকম ঘুরিয়ে ভেতরে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দিলে মিক্সার মেশিনের মধ্যে যদি মশলাপাতি পেস্ট করতে গেলেও পরিষ্কার করতে গেলেও দু এক ফোঁটা জলের ভেতরে থেকে যায়, তাহলে সেই জলটার জন্য কিন্তু মেশিনটা খারাপ হবে না। সেই জলটাকে কিন্তু এই পেপার অ্যাবজর্ব করে নেবে, খুব সহজে কিন্তু ভেতরের জলটা শুকিয়ে যাবে। বন্ধুরা, এইভাবে তোমাদের মিক্সার মেশিনটাকে তোমরা দীর্ঘদিন কিন্তু ভালো রাখতে পারো। অনেক সময় জল যখন থাকে, এক দু ফোঁটা জল থেকেও যদি যায়, মিক্সার তো বন্ধ হয়েই যায়, তখন আমরা রোদও পাচ্ছি না বর্ষার দিনে, সেই রোদ না থাকলে ঠিকও হচ্ছে না, একটা ভীষণ ঝামেলায় আমরা পড়ে যাই। সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না, নিউজ পেপারের কামাল এটা। বন্ধুরা, আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। যদি তোমাদের কাছে যে মিক্সি মেশিন থাকে, সেই মিক্সি মেশিনের কভারটা তোমরা গুছিয়ে না রাখতে পারো, সেক্ষেত্রে কি হয়, মিক্সার মেশিনে যখন মশলাপাতি পেস্ট করি, ধুয়ে মুছে গুছিয়ে রাখছি, সেই রান্নাঘরে রাখতে হচ্ছে, তখন ধুলো ময়লা তেলচিট সমস্ত কিছু মিক্সার মেশিনের মধ্যে এসে পড়ে। তার জন্য তোমরা সেই কভারটা যদি না থাকে, এরকম ধরনের বড় পলিথিন ব্যাগ আমাদের সবার বাড়িতেই আসে, মশলাপাতি বাজারঘাট যখন করি, সবজি বাজার করি, এরকম বড় বড় পলি ব্যাগ অবশ্যই আসে। সেই পলি ব্যাগগুলো কাজে লাগায় না, ফেলে দিই। ফেলে না দিয়ে বন্ধুরা তোমরা মিক্সার মেশিনের এই মেশিনটাকে তোমরা ঢেকে রাখতে পারো। এবার ঢেকে রাখলে কি হবে দেখো, অনেক সময় ধুলো ময়লা সমস্ত কিছুই এসে মিক্সার মেশিনের মধ্যে পড়ে। বর্ষার দিনে কোনো ইলেকট্রিক জিনিসই, মানে যে কোনো ইলেকট্রিক জিনিস, সে মিক্সার মেশিন হোক, আয়রন হোক, এই ধরনের ইলেকট্রিক জিনিসগুলো না আর্দ্রতা পেয়ে যায়। এবার আর্দ্রতার জন্য একটা ভিজে ভিজে ভাব থাকে বর্ষার দিনে, তো সেই সমস্যার মধ্যেও পড়তে হবে না যদি পলিথিনের ব্যাগ দিয়ে তোমরা সেটাকে কভার করে রেখে দাও। এবার এর যে তারটা আছে সেই তারটাকে গুটিয়ে এই যে প্লাস্টিকের যে পলিথিনগুলো, এই পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেবে, যাতে এর মধ্যে খুব একটা বেশি হাওয়া বাতাস না পৌঁছাতে পারে। কারণ বর্ষার দিনে কিন্তু আর্দ্রতার প্রচুর প্রবলেম হয়, একটা ভিজে ভিজে ভাব থেকে যায়, অনেকটাই সমস্যার মধ্যে আমাদের কিন্তু পড়তে হয়। তো বন্ধুরা, এইভাবে পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে রাখলে তোমাদের সেই সমস্ত সমস্যার মধ্যে আর পড়তে হবে না, মিক্সার মেশিনটা খারাপ হয়ে যাবে না, ফালতু টাকা পয়সা খরচা করে সেটাকে ঠিকও করতে হবে না। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এবার এখানে দেখতে পাচ্ছ একটু সার্ফের একটা প্যাকেট আছে। তো এই ধরনের সার্ফ আমরা যখন বাড়িতে আনি, সার্ফটা তো ঢেলে নিই, প্যাকেটগুলোকে কাজে লাগাই না, ফেলে দিই। কিন্তু বন্ধুরা, আজ এই প্যাকেটের এমন একটা ট্রিক তোমাদের সঙ্গে ফলো করব, যেটা তোমাদের কিন্তু অনেকটাই কাজে আসতে চলেছে। ভিডিওটা দেখার পর তোমরা ভাববে ভিডিওটা কেন এতদিন আমরা দেখিনি। তো তার আগে কি করতে হবে, একটা কাঁচি তো নিয়েই নিয়েছি, কাঁচির সাহায্যে গোল শেপে আমাদের এটাকে কিন্তু একটু কেটে নিতে হবে। এবারে যে গোল শেপে কেটে নিচ্ছে, আর এটাকে কি কি কাজ করব, এটা দিয়ে কি উপকার তোমাদের সংসার জীবনে আসতে চলেছে, ভিডিওটা তার জন্য সম্পূর্ণটাই তোমাদের দেখতে হবে। দেখতেই পারছো বন্ধুরা, গোল করে কেটে নিয়েছি। এবার এই যে দুটো টুকরো হয়ে গেল, একটা টুকরো দিয়ে আমি কাজ করবো, আর একটা টুকরো গুছিয়ে রেখে দিতে হবে নেক্সট টাইমে ওই কাজটা করার জন্য। এবার কি করব, এই যে প্লাস্টিকটা, গোল প্লাস্টিকটা কেটে নিয়েছি, এর মধ্যে লোহার একটা শিক আমি গরম করে নিয়েছি। গরম করে একটা ছোট ছোট ছিদ্র করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু সেফটি পিন দিয়েও ছিদ্রটা করে নিতে পারো, কিন্তু সেফটি পিন দিয়ে করলে কী হবে, ছিদ্রটা খুব ছোট হবে। আমাদের যে কাজটা করতে চলেছি সেটা একটু প্রবলেম হবে, একটু বেশি না।
তার জন্যে তোমরা এরকম একটা লোহার শিক গরম করে ছিদ্র করে নেবে। লোহার শিক যাদের বাড়ি নেই, কাঁটা চামচ তো আছে, কাঁটা চামচ গরম করবে, গরম করে একটু ছিদ্র ছিদ্র করে নেবে। করে এবার এইটাকে, এই যে প্লাস্টিকটাকে আমি কি কাজে লাগাবো চলো সেইটাই শেয়ার করি। এবার এই যে প্লাস্টিকটা নিয়ে নিয়েছি, এর মধ্যে খুব ভালোভাবে কিন্তু জল পাস হবে। কি করব বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি কিচেন সিঙ্কে। কিচেন সিঙ্কের মধ্যে দেখবে পাইপটা আছে, এই পাইপের মধ্যে যদি জালি না দেওয়া থাকে মুখে, তখন কিন্তু এর মধ্যে ভাত, তরি তরকারি, আমরা যখন বাসনপত্র মাজি সেই বাসনপত্রের মধ্যে অনেকটা ভাত থাকে, অনেক এঁঠো থাকে, সেই সমস্তগুলো না ওর মধ্যে আটকে যায়। চা তৈরি করি, সেই চায়ের যে চা পাতাগুলো, সেই চা পাতাগুলো এই পাইপের মধ্যে জমতে শুরু করে। জমতে জমতে ওইগুলো কিন্তু পচে যেতে শুরু করে। পচে গিয়ে অনেকটা জীবাণু পোকামাকড় তৈরি হয়, সেইগুলো উঠে আসে আবার রান্নাঘরের মধ্যে, অনেকটা প্রবলেমের মধ্যে আমরা পড়তে হয়। তার জন্য এরকম প্লাস্টিকের একটা টুকরো কেটে ওই পাইপের মুখে যদি আমাদের ওই জালিটা না থাকে, সেক্ষেত্রে আমরা এরকম রেখে দিতে পারি। রাখলে দেখবে থালা বাসন থেকে ধোয়ার সময় যতটা চায়ের কণা হোক, ভাতের টুকরো, তরি তরকারির যে সমস্ত টুকরো থেকে যায়, এর মুখে এইখানটায় আটকে যাবে এরকম একটা পাত্র করে রাখলে। আর এই বড় বড় ছিদ্রর কারণে জলটা পাস হয়ে যাবে, আর উপরে এই যে নোংরাগুলো আটকে থাকবে। বন্ধুরা, এইবার কি করবে, এই প্লাস্টিক থেকে এটা ডাস্টবিনে ফেলে দেবে। ফেলে তারপর কিন্তু আমরা আমাদের বাসনপত্রগুলোকে খুব ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে নিতে পারবো। আর আমরা যদি এইভাবে প্রথমেই মাজতে শুরু করতাম জলে না ধুয়ে, তখন বাসনপত্রের মধ্যে তো এঁঠো থেকেই যেত, সেটা মাজতে গেলে কসব্রাইটটাও নষ্ট হয়, সেসব সমস্যা তো হতোই। তাছাড়া ওই পাইপটার মধ্যেই কিন্তু তরিতরকারির সব টুকরো গিয়ে পচে নোংরা হতো, বাজে দুর্গন্ধ আসতো। আমাদের কিচেনের মধ্যে যে বাজে দুর্গন্ধটা আসে দেখবে অনেক সময় আসে, সেটা কিন্তু এই পাইপলাইনের জন্যই। কারণ পাইপলাইনের মধ্যে এতটা নোংরা আটকে যায়, আমাদের এইখানে আটকাতে পারি না। তাই এই জালিটা যদি না থাকে সেক্ষেত্রে এর মধ্যে আটকে আটকে পুরো পচা একটা গন্ধ আসে, তখন খুবই বাজে লাগে। এই জন্য প্রথমত ওখানে একটা জালি রাখার চেষ্টা করবে। যাদের বাড়ির জালিটা নেই, সেই মুহূর্তে তোমরা আনতে পারছো না, তোমরা কিন্তু এরকম একটা মোটা প্লাস্টিকের টুকরো একেবারে
যে প্লাস্টিক ক্যারিগুলো হয় সেইগুলো না, এই মোটা প্লাস্টিকের পাত্রগুলো দিলেই তাহলেই একটু ভালো হবে, এই জায়গাটা কাজটা ভালো হবে। বন্ধুরা এবার কিচেন সিঙ্কের আর কিন্তু কোনো সমস্যায় থাকছে না, কোনো এঁটো কাটা ওখানে নেই, তোমরা দেখতেই পারছো। আর এই যে প্লাস্টিকের মোটা টুকরো দিয়েই কিন্তু কাজটা করতে হবে। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা আমরা যখন বাসনপত্র মাজি এই ধরনের কসব্রাইট আর এই ধরনের স্টিলের কসব্রাইট দিয়ে বাসনপত্র বেশিরভাগটা সময় মাজি। এবার এই ধরনের কসব্রাইট দিয়ে মাজার পর কি করি, আমরা একটা জায়গায় বাইরেই ফেলে রেখে দিই, মানে সাইডেই রেখে দিই। এভাবে কসব্রাইটটা যদি রেখে দিই, আমরা যতই জলে ধুয়েই রেখে দিই, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জীবাণু বাসা তৈরি করতে শুরু করে। এবার এই কসব্রাইটগুলো দিয়ে বাসনপত্র যদি আমরা মাজতে শুরু করি তাহলে কিন্তু আমাদের সেই জীবাণুটা আমাদের বাসনপত্রের মারফত আমাদের পেটে পৌঁছে যায়। তার জন্য এরকম কন্টেনার নিয়ে নেবে, এরকম কন্টেনার আমাদের সবার বাড়িতেই থাকে। মিষ্টি কিনে আনলে, লাড্ডু কিনে আনলে এরকম কন্টেনার, বিরিয়ানি কিনে আনলে তো এসেই যায়। তো এরকম একটা কন্টেনার তোমরা বের করে নেবে, বের করে কসব্রাইটগুলোকে জলে ধুয়ে এরকম সিঙ্কের পাশেই একটা জায়গায় রেখে দিতে পারো একটা কন্টেনারের মধ্যে কসব্রাইটগুলো, তাহলে কিন্তু কোনো জীবাণু হবে না, কোনো সমস্যা হবে না। আমাদের কিন্তু বাসনপত্র মাজতে আর কোনো জীবাণু থাকার একটা যে দুশ্চিন্তা সেটার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি এই টিপসগুলো অনেকটাই ভালো লাগছে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, tata.